হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে ফুটবলের যেই Betting অপশনটি নিয়ে আলোচনা করব সেই অপশনটি হচ্ছে যে এখানে এই যে হ্যান্ডিক্যাপের এখানে যে 1 ব্র্যাকেটে 0 এবং 2 ব্র্যাকেটে 0, এই অপশনটি মানে কি এবং কিভাবে কাজ করে। তো তার আগে বলে রাখি, যারা প্রতিনিয়ত Betting Multi পেতে চান বা প্রতিদিন 2 থেকে 1টি ফ্রি betting tips পেতে চান, তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে এবং সেখানে আপনারা জয়েন করে আমার পার্সোনাল আইডিতে Betting সম্পর্কে যে কোনো প্রশ্ন, যে কোনো অপশন সম্পর্কে আপনারা জানতে পারেন। তো আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি 1 ব্র্যাকেটে 0 মানে কি এবং 2 ব্র্যাকেটে 0 মানে কি। এখন ধরেন 1 হচ্ছে আপনার যে বাম পাশের দলটা আছে চেলসি, এটা হচ্ছে কি 1 ধরা হয় টিম 1, এবং ডান পাশে যে দলটা আছে এটাকে ধরা হয় টিম 2। এখন এই ব্র্যাকেটে 1-0 অপশনটা মানে কি? তো এখানে ধরেন দেখেন আপনার যদি মনে হয় যে চেলসি ম্যাচটি উইন হতে পারে কিন্তু হারার সম্ভাবনা নাই, ড্র হওয়ার সম্ভাবনা কম, কিন্তু উইন হইতে পারে বা ড্র হইতে পারে। এখানে যদি আপনি চেলসিকে ড্র নেন, এখানে চেলসি এই যে ডাবল চান্স ড্রোতে এখানে ওডসটা একটু কম, তো এখানে 1-0টা মানে কি? 1-0টা মানে হচ্ছে ধরেন আপনি এখানে যদি 1-0-তে ব্যাট করেন, চেলসি যদি উইন হয় তাহলে আপনার ব্যাটটা কি হয়ে যাবে? উইন হয়ে যাবে। এবং চেলসি যদি ড্র করে তাহলে আপনার ব্যাটটা রিফান্ড হবে, এটা উইনও হবে না, ড্র হবে, লসও হবে না, এটা হবে রিফান্ড। রিফান্ড মানে কি? ধরেন আপনি যদি 100 টাকা ব্যাট করেন, আপনাকে 100 টাকাই ফেরত দিয়ে দিবে। এখন এই রিফান্ডটা যদি, এই অপশনটা যদি আপনার অন্য কোনো মাল্টিতে নেন, তখন আপনার খেলাটা যদি ড্র হয়, আপনার ব্যাটটা যদি রিফান্ড হয়, তখন আপনার মাল্টিটা কি লস হবে না? আপনার মাল্টিটা লস হবে না। আপনাকে অন্য অন্য খেলাগুলো যদি আপনি উইন হন তাহলে সেই ওটসগুলো দিয়ে দিবে, আপনাকে এই অপশনের ওটসটি দিবে না। তো এই অপশনটি মানে হচ্ছে কি, আপনি যদি 1-0-তে আউট করেন তাহলে ড্র হলে রিফান্ড পাইবেন, লস করলে তো লসই, আর যদি উইন হন তাহলে আপনি সম্পূর্ণ এখানে এই ওটসটি পেয়ে যাবেন। এখন এই ব্রেকেটে 2-0 মানে কি? 2-0 মানে আপনার যদি মনে হয় যে হ্যাঁ বোর্নমাউথ শক্তিশালী, বোর্নমাউথ উইন, এখানে বোর্নমাউথ হারার সম্ভাবনা খুবই কম, ড্র হইতে পারে তবে উইন হওয়ার সম্ভাবনা 70%, তখন আপনারা এখানে এই 2-0 নিতে পারেন। কারণ দেখেন এখানে 2 ব্রেকেটে 0 ওটস হচ্ছে 3.48, আর এখানে যে ডাবল চান্সের মাত্র 2.3। তো এখানে হচ্ছে কি আপনার 2-0 ওটসটা একটু বেশি, এখানে আপনার লস হয়ে ড্র হলেও কিন্তু আপনার কোনো রিস্ক নাই, কারণ আপনার টাকাটা আপনাকে ফেরত দিয়ে দিবে। তো এখানে 2-0টা মানে হচ্ছে যে হ্যাঁ আমার বোর্নমাউথ উইন হলে আমি উইন হব, ড্র করলে আমার যে টাকাটা ব্যাট করবো আমার সেই টাকাটা ফেরত দিয়ে দেবে, কোনো লাভ লস নাই, আর লস্ট হলে লসটি। এটাই হচ্ছে আপনার 1-0 এবং 2-0-র কাজ। তো Betting সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে বা প্রতিনিয়ত আপনি টিপস পেতে চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কোনো কিছু জানা থাকলে কমেন্টে জানতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।